সারাটি সামার ভরে আমরা যারা গাছের চয়তা বা চাও চাও এটা খেয়েছি, সেই গাছটাকে আমরা কিভাবে পরবর্তী বছরের জন্য সেভ করে রাখবো, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করতে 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 আমার ইনবক্স ভরে ফেলেছো যে আপু আমরা চয়তা গাছটাকে কিভাবে সেভ করব। তো চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে চয়তা গাছটাকে সেভ করে রাখবা। আর আমি কিছুটা নিউ প্ল্যান করতে যাচ্ছি, আমি জানি না সাকসেস হবে কিনা, কিন্তু কেন করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সবার শুরুতে দেখাচ্ছি এটা হচ্ছে আমার বাহিরে সেই জায়গাটা যেখানে হচ্ছে আমার প্লামের গাছটা আছে। আমি এর জন্যই বলি, যারা লাভলি ভিউয়ার্স রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখো, এই জায়গাটা দেখানোর পর তোমাদের অনেক কিছু মনে পড়ে যায়। তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, ওরে আল্লাহ ঠান্ডায় তো আমি জমে যাচ্ছি গো, কি যে বাতাস, ওরে আল্লাহ মোরে বাঁচা। তো এই হচ্ছে সেই চয়তা গাছটি, এই যে দেখতেই পাচ্ছ আমি গোড়া থেকে কিন্তু কেটে দিয়েছি। এখন খুবই সিম্পল, এই জায়গাটিতে তোমরা বেশ কিছুটা মাটি উপরের দিক থেকে দিয়ে দিবা। মাটিটা দিয়ে যে কাজ করবা, একটি পট দিয়ে উল্টো করে জাস্ট ঢেকে রাখবা, এই হচ্ছে কাজ। আগামী বছর ঠিক এই জায়গাটি থেকেই আবার এই গাছটা বের হয়ে যাবে, কারণ এই চয়তা গাছ মাটির নিচে কখনোই মারা যায় না। তাই তোমাদের এই কাজটা করতে হবে। এটার উপরে ডেফিনেটলি কিছুটা মাটি দিয়ে কাভার করে তারপর একটি পট দিয়ে ঢেকে রাখবা। যেই পটগুলো হচ্ছে এই যে আমরা গাছপালা লাগাই সিম্পল, এই পট দিয়ে উল্টো করে ঢেকে রাখবা। কিন্তু আমি যেটা করতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমার মাচাটি, এই মাচাটিতে কিন্তু আমার চয়তা গাছটি কাভার করেনি। তোমরা দেখেছো একদম সেই উপর পর্যন্ত আমার লাইটিংয়ের যে তারগুলো ওইগুলো সহ কিন্তু পেঁচিয়ে গিয়েছিল। যে কারণে আমার প্ল্যানটা এবছর আমি চেঞ্জ করেছি যে চয়তা গাছটা আইদার আমি মাটির নিচে দিয়ে দিব, অথবা আমার যেই মাচাতে চাইনিজ কুমড়া অথবা দেশি কুমড়া হয়েছিল এবছর, এই মাচাটা পুরোটাতে দিয়ে দিব। কারণ চয়তা গাছটা যত তুমি লতালো মানে জিনিসগুলো হাত পা ছড়াতে পারে ততই ভালো, লাউ গাছের মতন যত এর ডালপালা ছাড়বে ততই তুমি ফলন পাবা। তাই এই পুরো মাচাটা যদি আমি চয়তা গাছের জন্য রেখে দিই আমার মনে হয় বেটার হবে। তো সেই হিসেবে আমার যে কাজ, আমি একদম গোড়া থেকে এখন এই চয়তা গাছটাকে তুলে ফেলবো। তুলে আমি ঠিক এই জায়গাটায় স্থানান্তর করে দিব। যখনই বাড়বে আমি এটার উপরে উঠিয়ে দিব বা পুরো মাটির নিচে বাইয়ে দিব। কারণ যেহেতু এই মাচাটায় এটা কাভার হচ্ছে না, তো এখানে যদি আমি রাখি আগামী বছর এই জায়গাটায় আমি কিন্তু কোনো কিছুই করতে পারবো না, তাই না? আর এই জায়গাটাতে আমি শিম গাছ লাগাবো ইচ্ছে আছে, যেই কারণে আমি এই জিনিসটা এখন তুলে ফেলবো। আর তোলার জন্য এই যে দেখো আমি এই বড় একটি শাবল নিয়ে এসেছি। আমি আসলে ঠান্ডায় জমে যাচ্ছি টু বি অনেস্ট, কিন্তু দেখো অনেক কষ্ট করে আমি এখান থেকে এই যে পুরো শিকড় সহ দেখো চয়তা গাছটিকে তুলে ফেললাম। আর এটা এর শিকড়টা এত প্রসার হয়, এই যে দেখো, সো এটা হচ্ছে শিকড়ের নিচের পার্ট, কোনো সমস্যা নেই, এটা এমনিতেই ঠান্ডায় মরে যাবে। আর আমি যে কাজটা করলাম, আমি ঠিক এই পাশে দেখো তোমাদের একটু দেখাচ্ছি, আমি এই পাশটাতে কিন্তু এই যে দেখো আমি একদম মাটিটা খুঁড়ে নিয়েছি। আর এই যে যে শিকড়গুলো এই শিকড়গুলোকে এখন আমি দেখো চমৎকার করে এই যে এখানে বসিয়ে দিব। এই যে দেখো, আমি আমার হাত দেখো, আমার হাতের অবস্থা দেখো, ঠান্ডায় জমে যাচ্ছে। এই যে দেখো আমি এই শিকড়গুলোকে এখানে বসিয়ে দিলাম। এখন যেহেতু আমার এই চয়তার ফলনটা এবছর প্রথম, তো আমি নিজেও জানি না যে এই শিকড় থেকে আগামী বছর যেহেতু আমি এখন ট্রান্সফার করলাম ওইখান থেকে এইখানে হবে কিনা। তোমরা যদি এই জায়গাটাই ছিল এখান থেকে যদি মুভ না করো, যেভাবে বললাম মাটি দিয়ে কাভার করে রাখো, বছরের পর বছর তোমরা চয়তা খেতে পারবা, এটা আমার গ্যারান্টি। কারণ যারা অলওয়েজ ফলন করে ঠিক তারা এভাবেই ফলন করে। আমি যেহেতু এই জায়গা থেকে তুলে শিকড়টা এইখানে দিলাম, আবার এখন যেহেতু এই নভেম্বরের ঠান্ডা প্রায় আর চার দিন পরই হতে যাবে হচ্ছে ডিসেম্বর, সো এই জিনিসটা আমি রং করলাম কিনা জানি না, আর কেন করলাম সেটাও আমি বলছি। সাকসেস হলে তো ভালো, আমি এখন মাটি দিয়ে সম্পূর্ণ এটা কাভার করে দিব। এই তো দেখো যে আমি মাটি দিয়ে সম্পূর্ণ শিকড়টা কাভার করে রাখলাম, প্লাস একটু উঁচু করে রাখলাম যেন আগামী বছর কোনো গাছপালা লাগালে এই জায়গাটা আমি না ক্ষরণ করি। এখন এইটার উপরে আমি ডেফিনেটলি আরও একটি পট দিয়ে মাটিটা কাভার করে রাখবো যেন এই জায়গাটিতে ঠান্ডা না পায়। যেহেতু আমি শিকড়টা স্থানান্তর করেছি আর যেহেতু গরমের সময় না, তাই শিকড়টা বসবে কিনা আমি জানি না। আর যদি বসে যায় তাহলে প্লাস পয়েন্ট। চিন্তা করব যে আমি একটু তো স্থানান্তর করেও রাখতে পারতাম, সামার টাইমে যদি এটা নিয়ে আমি টানা হেঁচড়ি করতাম হয়তো বা গাছটা নাও হতে পারতো। তাই আমি একবারে ট্রান্সফার করে রাখলাম, হলে তো ভালো, আর না হলে কেন করলাম চলো তোমাদের দেখাচ্ছি।
আর তার কারণ হচ্ছে এই, আমার কাছে দুটি চয়তা রয়ে গেছে গাছ থেকে, এই যে দেখো। আর এই দুটি চয়তারই কিন্তু এই যে দেখো পাতা এবং শিকড় গজানো শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখো শিকড় এবং পাতা যেহেতু গজানো শুরু হয়ে গেছে, তো আমার যদি ওই চয়তাগুলো শিকড়গুলো মরে যায়, তোমরা তো দেখলা কত মোটা শিকড়, যদি মরে যায় তাহলে আমি এইগুলোকে আবার নতুন করে মাটিতে বসিয়ে চারা বের করে ফেলবো, যেন নেক্সট ইয়ার একদম যেখানে আমি চাই সেখানে লাগিয়ে দিতে পারি। এই জন্য আসলে আমি এই কাজটা করলাম।
ভাই রে ভাই, শীতে জমি গেছি বাহিরে, হাতের অবস্থা বেহাল। আমি এসে ঘরে সবার আগে গরম পানি দিয়ে হাত ধুয়ে নিলাম, তারপর তোমাদের কাছে আসলাম। তো এই জন্যই কিন্তু আমি এই কাজটা করলাম, কারণ আমার ওই মাচাটায় যদি শিম গাছ দিয়ে দিই ছোট্ট মাচা হয়ে যাবে। তোমরা তো নিজেরাই দেখেছো এবছর চয়তা গাছের জন্য এই মাচাটা অনেক ছোট ছিল। তাই আমি যদি ওই জায়গায় চয়তা গাছ রেখে সাইডের মাচায় দিয়ে দিই আমার কিন্তু কোনো লাভ হলো না, এই মাচাটা কিন্তু আমার পড়েই থাকবে। তো আমি যদি ওই জায়গায় শিম গাছ দিই তো এখন থেকে মাটিটাও প্রসেস করতে পারবো। আর আমি একবারই ঠিক ওই জায়গাটায় স্থানান্তর করে দিলাম, আয়দার মাটির নিচে দিয়ে দিই বা উপরে দিয়ে দিই। আশা রাখবো তোমরা তোমাদের নির্দিষ্ট জায়গাতেই রেখেছ, গাছটা মুভ করার দরকার নেই, মাটি দিয়ে কাভার করে রাখো। ইনশাল্লাহ আগামী বছর এইখান থেকেই তোমরা চায়তা গাছ পাবা, এটা তুলে ঘরে রাখার কোনো দরকার নেই। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।